ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনাদের কাছে একটা পারিবারিক খুব মহত্বপূর্ণ টোটকা নিয়ে এসেছি। আমার এই 74 বছর বয়সে আমি একটা জিনিস কদমে কদমে দেখেছি। প্রায় প্রায় যারাই আমার কাছে আসে তাদের অনেকগুলো সমস্যার মধ্যে একটা সমস্যা কমন, পতি কি উদাসীনতা, স্বামীর নিজের স্ত্রীর প্রতি উদাসীনতা। দর্শকগণ, শুনতে এটা খুব ছোট কথা, শুনতে এটা খুব ছোট কথা, কিন্তু আপনি ভাবুন, একটি গৃহস্থ জীবন চালাতে গেলে একটা স্ত্রীর এড়ি চটি এক হয়ে যায়। সমস্ত জিম্মেদারি, সমস্ত রিস্ক, সমস্ত সমস্যা ওই ভদ্র মহিলার, যে আপনার স্ত্রী। আপনি যেখানেই থাকুন একটা জিনিসে নিশ্চিন্ত আছেন যে আমার বাড়ি ভালো আছে, কারণ আমার স্ত্রী বাড়িতে আছে। কত বড় সাহস আপনার, যে কত বড় একটি উপলব্ধি আপনার, যে আপনার বাড়ি ঠিক আছে কেন কি আপনার বাড়িতে আপনার স্ত্রী আছে। তাই শাস্ত্রে কতগুলো নীতি নির্দেশক তত্ত্ব আছে যে একটা স্বামীর নিজের পরিবার, নিজের স্ত্রীর প্রতি কি কর্তব্য। মনে রাখবেন, একটি প্রবাদ কথা আছে, বিশ্ব যদি চলে যায় কাঁদিতে কাঁদিতে, একা আমি থেকে যাব কর্তব্য সাধিতে। কর্তব্য, একটা স্বামীর কর্তব্য যে ঘরকে বেঁধে রাখে, যে ঘরকে সুস্থ রাখে, যে ঘরকে সানন্দ রাখে, নিজেও সুখে থাকে আর ঘরও সুখে থাকে। আপনি আপনার স্ত্রীকে যদি রানীর মতন রাখেন তাহলে আপনি তো রাজা নিশ্চিত হবেন। দর্শকগণ, শাস্ত্র বলছে স্বামী নিজের স্ত্রীর সমস্ত ইচ্ছাগুলো, জায়েজ ইচ্ছাগুলোকে পূর্ণ করা, ধ্যান দেবে শোনা, যে ইচ্ছা আপনি করতে পারবেনও না সেটাকেও সুন্দর করে শুনে আশ্বাসন দেওয়া। আমি দেখছি নিরাশাপূর্ণ আর নেগেটিভ কথা একটাও নিজের স্ত্রীর সাথে না বলতে দেখছি, চেষ্টা করছি। মনে রাখবেন, আপনার স্ত্রী এটাই শুনতে চায়, আপনি চেষ্টা করছেন, সে জিনিসটা চায় না।
একটি সান্ত্বনা, একটা রিলিফ, একটা আশ্বাসন আপনার স্ত্রী চায়, বাস। দ্বিতীয়ত বলা হচ্ছে, একটা স্বামী রান্নাঘরের সমস্ত ব্যবস্থা সময়ের আগে করুক, অর্থাৎ চাল শেষ হবার আগে চাল, ডাল শেষ হবার আগে ডাল, তেল শেষ হবার আগে তেল। স্ত্রী এটা না বুঝুক যে আমার বাড়িতে রান্নার জিনিস নেই, শর্ট। মনে রাখবেন, রান্নাঘর পাকশালা আরেকটি মন্দির আর অন্নপূর্ণার নিবাস। একটা স্বামীর কর্তব্য রান্নাঘরের কোনো জিনিস শেষ হবার আগে তুরন্ত এনে দেওয়া, আগে এনে দেওয়া। দেখবেন আপনার বাড়ি সুখময় হবে। তারপরে বলছে, যদি স্ত্রী ভুলও হয়, বড় কথা বলছি আপনাকে, যদি আপনার স্ত্রী কোনো ভুলও হয় তাহলেও দরকারে আপনি আপনার স্ত্রীর পক্ষে নিয়ে দাঁড়াবেন। দরকার হলে আপনি আপনার স্ত্রীর পক্ষ নিয়ে দাঁড়াবেন। সে আপনার উপরে অবলম্বিত, সে যদি ভুলও করে থাকে ওর ভুল দেখাতে যাবেন না। আপনি যেভাবে হবে হোক তার পক্ষ হয়ে দাঁড়াবেন। মনে রাখবেন, পুরো দুনিয়া ছেড়ে সে আপনার কাছে এসেছে আর আপনি আপনার দুনিয়ার মধ্যে আছেন। এটা স্বামীর সব থেকে বড় কর্তব্যের মধ্যে একটা কর্তব্য। এটা যেদিন করবেন আপনার স্ত্রী মনে করবে আপনি ওকে অগাধ ভালোবাসেন, অগাধ। দর্শকগণ, আপনার স্ত্রীর তুলনা আপনি কোনো অন্য মহিলার সাথে করবেন না। ম্যান টু ম্যান ভ্যারি করে। আপনার স্ত্রীর তুলনা কোনো অন্য মহিলার সাথে করবেন না, এটাতে আপনার স্ত্রী হীন মস্তিষ্কে ভুগতে থাকে, অসুস্থ হয়ে যাবে এবং আমি বলছি আপনাকে ক্রনিক রোগে পড়ে যাবে যদি আপনি আপনার স্ত্রীর মধ্যে কমিয়া খুঁজতে থাকেন। সে সাইকোতে পড়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, মেন্টাল রোগী হয়ে যাবে, নার্ভের প্রবলেম হয়ে যাবে। দর্শকগণ, আমার এই টোটকাগুলো একটা স্বামীর কর্তব্য, নিজের স্ত্রীকে বেতাহাস ভালোবাসা। বাস, আপনি ওর জন্য আছেন, ও আপনার জন্য আছে। জীবন চলার জন্য দুটি চাক্কার নিরন্তর চলতি চাই। আপনার সুখ আপনার স্ত্রীর মধ্যে আর আপনার স্ত্রীর সুখ আপনার মধ্যে, বাস। এই কর্তব্যনিষ্ঠ স্বামী হন, যেখানে থাকবেন আত্মা তৃপ্তি থাকবে। আজকে আমার সময় এখানে শেষ, কাল আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ওম হনুমন্তে নমঃ।